হ্যালো বস, হ্যালো। তো কেমন আছো তোমরা বলো তো বস? তোমরা ইতিমধ্যে সবাই জেনে গেছো যে প্রয়াগরাজে যে মহাকুম্ভ মেলা হচ্ছে, সেই মহাকুম্ভ মেলাতে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটেছে। তবে সব থাকতে ভালো খবর হচ্ছে এই অগ্নিকাণ্ডে কোনো হতাহতের খবর। আর এই অগ্নিকাণ্ডের ঘটনাটা ঘটেছিল প্রয়াগরাজে যে সেক্টর 19 নম্বর যে ক্যাম্প রয়েছে, সেই ক্যাম্পের থেকে রন্ধনশালা থেকে এই অগ্নিকাণ্ডের ঘটনা ছড়িয়েছিল। যতদূর খবর পাওয়া যাচ্ছে এই অগ্নিকাণ্ড গ্যাস সিলিন্ডার বাস্ট হয়ে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। তোমরা সামনেই দেখতে পাচ্ছ সেই ভয়ঙ্কর অগ্নিকাণ্ড কীভাবে দাউ দাউ করে জ্বলছে। আর এই আগুনটা লেগেছিল ভোর 4টের সময়। ভোর 4টের সময় সাধু সন্তদের জন্য রান্না চলছিল, সেই রান্নার ক্যাম্পেই এই আগুনটা লেগেছিল। তোমরা জানো এই প্রয়াগরাজে অনেক জায়গায় বিনে পয়সায় খাবার দাবার দেওয়া হচ্ছে, সেই রকমই একটা ক্যাম্পে থেকে এই আগুন ছড়িয়ে পড়ার খবর পাওয়া যাচ্ছে। এই ঘটনার ভয় পাওয়ার কিছু নেই। আগুন মাত্র 1 ঘন্টা জ্বলেছিল, তারপরেই সমস্ত দমকল কর্মীরা এসে, সমস্ত পুলিশ প্রশাসনরা এসে এই আগুনকে নিভিয়ে দিয়েছে, আবার আগের মতো জায়গাটাকে করে দিয়েছে। এবার এই ঘটনা দেখে অনেক মাতব্বর থাকতে পারে, তারা বলবে যে তোমাদের হিন্দু ধর্মের পাপে ভর্তি হয়ে গেছে, তাই জন্য এরকম একটা ঘটনা ঘটেছে। আমি তাদেরকে বলতে চাই, ভাই তোরা হিন্দু ধর্মের সম্বন্ধে এখনও কিছুই জানিস। হিন্দু ধর্মকে বোঝা কিংবা হিন্দু ধর্মকে পাওয়া এতটাই সহজ নয়। এখানে স্বয়ং দেবাদিদেব মহাদেব এবং গঙ্গা দেবী রয়েছে। দেবাদিদেব এমন একটা ভগবান যে তার সমস্ত ভক্তদের পরীক্ষা নেয়। বলতে পারো এটা একটা সেরকমই পরীক্ষা তার ভক্তদের কাছ থেকে নিন। তোমরা তো সবাই জানো এই প্রয়াগরাজে আসা যে সাধু সন্তরা, তারা কিন্তু অলৌকিক শক্তির অধিকারী। আর এই অলৌকিক শক্তি কিন্তু একদিনে কোনো সাধু সন্ত পেয়ে যায়নি। তারা বছরের পর বছর হিমালয় পর্বতে ধ্যান সাধনা করে এই অলৌকিক শক্তির অধিকারী হয়েছে। আজকে তারা এই মহাকুম্ভ মেলাতে অবস্থিত। তো দেবাদিদেব মহাদেব তাদের একটা পরীক্ষা নেবে না তা বললে কি হয়? এটা ছিল সেরকমই একটা পরীক্ষা। সব থাকতে অবাক করা বিষয় কি জানো, এই মহাকুম্ভ মেলা একটা মানুষ তার জীবন দশায় দেখতে পায় না, আমরা দেখতে পাচ্ছি, কারণ আমাদের পরম পরম সৌভাগ্য। এই যে আমরা দেখছি, আমাদের পরে দুটো জেনারেশান এই মহাকুম্ভ মেলা দেখতে পাবে না, শুধুমাত্র কুম্ভ মেলা যেটা 12 বছরে হয় সেটা দেখতে পাবে। আমি সবাইকে বলতে চাই, এই মেলা নিয়ে কোনো রকম প্যানিক ছড়িও না, কোনো রকম ভয় ভ্রান্তি মানুষের মনে ঢুকিয়ে না। সবাই এই মেলায় যাও, আনন্দ করো, মজা করো। একটা দুর্ঘটনার ঘটনা কোনো রকম ঘটে গেছে, তোমাদেরকে বললাম মহাদেব তার পরীক্ষা নিয়েছে, তো সেই পরীক্ষা মানুষজন উত্তীর্ণ হয়েছে। তো যাও, মজা করো, আনন্দ করো এবং প্রচুর প্রচুর পরিমাণে এনজয় করো। এই মহাকুম্ভ মেলা 144 বছর পর একবার আসে, মানুষ তার জীবন দশায় এই মহাকুম্ভ মেলা দেখতে পারে না। তাই আমি সবাইকে বলছি, যাদের যাদের সৌভাগ্য আছে অবশ্যই যে একবার মহাকুম্ভতে স্নান করে আসো, এই ত্রিবেণী সঙ্গমে স্নান করে আসো। আমার তো সেরকম সৌভাগ্য হয়ে ওঠেনি, কারণ আমি অর্থনৈতিকভাবে এতটাই শক্ত সবল নয় যে এরকম জায়গায় গিয়ে স্নান করে আসবো বা এরকম জায়গায় গিয়ে একটা ভিডিও করব। এই আশপাশে টুকটাক ভিডিও করি, তোমরা জানো সবাই। আর অনেক জায়গায় যেতে পারি না, কারণ অর্থনৈতিকভাবে সেরকম সম্বল নয়। তাই বলছি আমার তো হয়তো সেরকম সৌভাগ্য নয়, যাদের সৌভাগ্য অবশ্যই গিয়ে একবার এই মহাকুম্ভতে স্নান করতেই পারো। তো চলো, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওর সঙ্গে, নতুন রূপে নতুন সাজে। আজকের মতো টাটা, বাই বাই, হর হর মহাদেব।